বন্ধুরা, আজকের খবর স্পেশালি পার্শ্ব শিক্ষকদের জন্য, সমগ্র শিক্ষার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য, এসএসকেএমএসকে যারা রয়েছেন তাদের জন্য, বা শিক্ষাক্ষেত্রে কন্ট্রাকচুয়াল যারা রয়েছেন তাদের জন্য। আমরা আজ থেকে 3-4 দিন আগে বা হয়তো এক সপ্তাহ হয়তো হবে একটা প্রতিবেদন করেছিলাম, একটা বিষয় নিয়ে আলোচনা অ্যানালাইসিস করেছিলাম যে এই শিক্ষকদের বর্তমান সময়ে 2004-এ নিয়োগ, 2005-এ নিয়োগ, 6-এ নিয়োগ, আজ 10 বছর 15 বছর কাজ করার পরেও পশ্চিমবাংলায় এই বেহাল দশা কেন, না খেয়ে মরতে হচ্ছে কেন শিক্ষকদের, শিক্ষাকর্মীদের? এই বিষয় নিয়ে আমরা একটা প্রতিবেদন করেছিলাম এবং আমরা একটা বড় প্রশ্ন করেছিলাম যে এই বেহাল দশার জন্য দায়ী কে, কোন সরকার দায়ী, কারা দায়ী, কাদের জন্য আজ এই শিক্ষকদের 10 বছর 15 বছর 20 বছর কাজ করার পরেও এই দুরাবস্থা। আমাদের এই প্রতিবেদনে বা আমরা যে প্রশ্ন রেখেছিলাম আমাদের পোস্টে, সেখানে অনেক শিক্ষক শিক্ষাকর্মী তাদের নানান ধরনের মতামত দিয়েছিলেন, কিন্তু আমরা দেখেছিলাম প্রায় এখনও পর্যন্ত প্রায় 60% যে রিভিউজ, যে আপনাদের অপিনিয়ন আমরা পেয়েছিলাম, 60% অপিনিয়ন আমরা দেখেছিলাম একটা সিপিআইএমের প্রতি, আপনার বামফ্রন্ট সরকারের প্রতি এখনও পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি সমগ্র শিক্ষা স্পেশালি বা এই কন্ট্রাকচুয়াল এসএসকেএমএসকে পার্শ্ব শিক্ষক ডিপার্টমেন্টের বেশ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর এখনও যা আমরা দেখতে পেলাম রিভিউজ, তাতে অগাধ প্রেম বা অগাধ ভালোবাসা বা একটা আশ্বাস, তাদের প্রতি একটা বিশ্বাস, বামফ্রন্টের প্রতি একটা বিশ্বাস বা একটা এক্সপেকটেশন আমরা দেখতে পেলাম অনেক বেশি রয়েছে এখনও। এখনও অনেক শিক্ষক সেখানে মতামত দিয়েছেন যে বামফ্রন্ট সরকার যদি থাকতো তাহলে হয়তো এই দুরবস্থা আজকে আমাদের হতো না। তৎকালীন বাম নেতারা যদি থাকতেন, বাম সরকার যদি পশ্চিমবাংলায় থাকতো, তাহলে পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষা ডিপার্টমেন্ট, এসএসকেএমএসকে ডিপার্টমেন্ট বা কন্ট্রাকচুয়ালের আদার্স যে ডিপার্টমেন্ট রয়েছে, তাহলে এতটা হয়তো দুরবস্থা থাকতো না, কিছু করতো, তারা থাকলে কিছু করতো। আমরা এই রিভিউজটা আপনাদের কাছে পেয়েছি, কিন্তু আমাদের অ্যানালাইসিস, আমাদের সার্ভে, আমরা যে বিষয়গুলো, যে গ্রাফ আমরা দেখেছি সমগ্র শিক্ষা এসএসকেএমএসকে অন্যান্য রাজ্যের সাথে কেন্দ্রীয় প্রজেক্টের গাইডলাইন্স, রুলস, বর্তমান সরকারের চিন্তাভাবনা, দিল্লি সরকারের চিন্তাভাবনা, বিভিন্ন সরকার বিভিন্ন রাজ্যের কনসেপ্ট আমরা দেখে আমাদের যে সার্ভে, আমাদের যে অ্যানালাইসিস, তাতে আমরা যে বিষয়টা নোটিস করেছি, আমরা সেই বিষয় নিয়ে একটা প্রতিবেদন করেওছিলাম এবং আজকেও আপনাদের ডিটেলসে জানাবো। দেখুন, একমাত্র চ্যানেল DNA Bangla, DNA Bengal, যারা পশ্চিমবাংলায় প্রথম কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের, বিশেষ করে সমগ্র শিক্ষা, কোন রাজ্যে কত টাকা দেওয়া হয়, কোন রাজ্যে কি স্ট্যাটাস রয়েছে, সেই রাজ্যের শিক্ষক, সেই রাজ্যের শিক্ষক নেতার সরাসরি সাক্ষাৎকার নিয়ে, সরাসরি ইন্টারভিউ নিয়ে, তাদের ডাটা, তাদের বিষয় আমরা পশ্চিমবাংলায় এক্সপোজ করেছি, তুলে ধরেছি।
তথ্যভিত্তিক আমরা খবর করেছি অনেক। আমাদের চ্যানেলে আপনারা যদি বিগত দিনের আমাদের ভিডিওস দেখে থাকেন, এখনও রয়েছে, কোনো ভিডিও আমরা ডিলিট করিনি। এখনও সেই সমস্ত রাজ্যের নেতাদের ইন্টারভিউ এখনও আমাদের চ্যানেলের ভিডিওতে যদি আপনারা যান, ভিডিওস দেখেন পুরোনো দিনের, আপনারা দেখতে পাবেন তাদের সাক্ষাৎকার, তাদের বক্তব্য। আজকে দিল্লিতে সমগ্র শিক্ষায় কি কত টাকা দেওয়া হয়, দিল্লির সমগ্র শিক্ষার শিক্ষকদের কি স্যালারি রয়েছে, ধরুন আজ থেকে 2 বছর আগে করেছি বা 1 বছর আগে করেছি, তৃণমূল সরকার তো 11 থেকে রয়েছে। আপনার পাঞ্জাবে কি রয়েছে, আসামে কি রয়েছে, ত্রিপুরায় কি রয়েছে, ঝাড়খণ্ডে কি রয়েছে, পাঞ্জাবে কি রয়েছে, আমরা এই খবরগুলো তথ্যভিত্তিক করেছি পশ্চিমবাংলায়, আমরা এক্সপোজ করেছি এই বিষয়গুলো নিয়ে, শিক্ষকদের সেই বার্তা দিয়েছে, সেই ইনফরমেশন প্রোভাইড করেছি একসময়। একমাত্র চ্যানেল আমরাই করেছি, এই সার্ভেগুলো আমরা করেছি এবং সমস্ত রাজ্যের সাথে আমরা একটা যোগাযোগ স্থাপন করেছিলাম। এখনও সেই নেটওয়ার্ক আমাদের আছে। আমরা সেই সকল শিক্ষক নেতা বা সেই সকল শিক্ষকদের সাথে মোটামুটি যোগাযোগ রাখার চেষ্টা করি যে তাদের স্ট্যাটাস কী। তো বন্ধুরা, আমাদের যে সার্ভে, আমরা যে বিষয়টা নোটিস করেছি বা রিয়েলাইজ করেছি বিভিন্ন রাজ্যের সাথে সমগ্র শিক্ষা স্পেশালি, দেখুন কেন্দ্র সরকার যখন এই প্রজেক্টটা তৈরি করে, কেন্দ্র সরকারের কোনো গাইডলাইন্সে, কোনো নির্দেশিকায় পশ্চিমবাংলায় এই প্রজেক্ট যখন চালু করে বামফ্রন্ট সরকার, তারা তো ক্ষমতায় ছিল আপনারা জানেন 2001 9 11 পর্যন্ত, কোনো নির্দেশিকায় কেন্দ্র সরকার কোথাও তৎকালীন সিপিআইএম সরকারকে বলেনি বা তৎকালীন পশ্চিমবঙ্গ সরকার সিপিআইএম যে সরকার ছিল তাদেরকে কোথাও কোনো নির্দেশিকাতে বলা হয়নি যে সমগ্র শিক্ষা প্রজেক্ট তো আপনারা শুরু, এই প্রজেক্টটা চালু মানে এই প্রজেক্টে যে কর্মচারী আপনারা নিয়োগ করবেন সেই কর্মচারীগুলোকে চুক্তির ভিত্তিতে নিয়োগ করতে হবে। এই বার্তা, এই গাইডলাইন্স, এই প্রোটোকল বা এই ধরনের কোনো নির্দেশিকা কেন্দ্র সরকার দেয়নি। শুধু বলা হয়েছিল যে একটা প্রজেক্ট হচ্ছে সারা দেশব্যাপী, পশ্চিমবাংলাও করতে হবে, 60-40 রেশিওতে কাজ হবে, কেন্দ্র সরকার 60% শেয়ার করবে, রাজ্য সরকারকে 40% করতে হবে। এবং এই সমগ্র শিক্ষার যে উদ্দেশ্য বা সর্বশিক্ষা অভিযান, সর্বশিক্ষা মিশন, এটার উদ্দেশ্য কি? যারা শিক্ষার সাথে এখনও অনেক দূরে রয়েছে যে সকল বাচ্চা, তাদেরকে স্কুলমুখী করতে হবে এবং সর্বশিক্ষা অর্থাৎ সকলেই যেন শিক্ষার আঙিনায় আসে, সমস্ত শিশু, সমস্ত বাচ্চা, সমস্ত সবাই যেন শিক্ষার সঙ্গে যুক্ত হয়, শিক্ষা থেকে যেন কেউ বঞ্চিত না থাকে, এটাই প্রধান উদ্দেশ্য ছিল এই সর্বশিক্ষার, সবার মধ্যে যেন শিক্ষা পৌঁছায়। কোথাও বলা হয়নি তৎকালীন বামফ্রন্ট সরকারকে যে আপনারা 1000 টাকার চুক্তির ভিত্তিতে পার্শ্ব শিক্ষক নিয়োগ করুন, শিক্ষাবন্ধু নিয়োগ করুন, স্পেশাল এডুকেটার্স নিয়োগ করুন। পোস্ট তারা ভাগ করে দিয়েছিল, তারা ভ্যাকেন্সি, তারা পোস্ট কি কি প্রজেক্টে মানে কি কি ক্যাটাগরির লোক আপনাকে নিতে হবে, কি কি ক্যাটাগরির শিক্ষক কে কোন ক্যাটাগরিতে পড়াবে, কার কি কাজ, সব তারা সেগুলো সমস্ত কিছু দেওয়া হয়েছিল। কিন্তু কোথাও এই ধরনের বলা হয়েছিল না তৎকালীন বামফ্রন্ট সরকারকে। এবার তারা কি করলো, তারা 1000 টাকার ভিত্তিতে, অর্থাৎ সেই ব্রিটিশ স্টাইলে কম পয়সায় বেশি কাজ, পার্মানেন্ট যদি নিয়োগ করতে হয় তাহলে তো বেশি টাকা দিয়ে দিতে হবে, স্যালারি দিতে হবে রাজ্য সরকারকে। স্যালারি রাজ্য সরকার দেবে কেন? বামফ্রন্ট সরকারের নেতারা স্যালারি দেবে কেন? সবার তো সেই ঘরের থেকে টাকা দিতে হয়, এই টাইপের মনোভাব হয়ে যায় ক্ষমতা এলেই। তারা 1000 টাকার ভিত্তিতে চুক্তির শিক্ষক নিয়োগ করলো, সেটা আবার পিওর কন্ট্রাকচুয়াল, যখন খুশি রাজ্য তাড়িয়ে দিতে পারে। মানে প্রথমেই ঘাফলা, প্রজেক্টের প্রথমেই কর্মচারীদের সাথে ঘাপলা করা হয়েছিল, তৎকালীন বামফ্রন্ট সরকার করেছিল। এটা এক ফ্যাক্ট, কোনো বানিয়ে বলা বা মানে কোনো সরকারের বিপক্ষে বলা মানে মোটেও না, একদম বাস্তব ফ্যাক্ট আমরা তুলে ধরছি। অনেকের হয়তো গায়ে লাগতে পারে, অনেকের হয়তো হজম নাও হতে পারে, অনেকে হয়তো এই বিষয় নিয়ে ডিবেটে আসতে পারেন, কিন্তু এটাই সত্য। আপনারা ডিটেলস চেক করতে পারেন, আপনারা ডিটেলস ভেরিফিকেশন করতে পারেন, এটাই বাস্তব ফ্যাক্ট। শেষে তারা কি করলো, 2009 সালে 2001 তারা বেতন বৃদ্ধি করে। কি বেতন বৃদ্ধি করে? শেষ বেতন বৃদ্ধি 5400, 7400 টাকা, এবং 60 ইয়ারের মানে কাজ করবে এরা, চাকরিটা তারা স্থায়ী করার একটা নির্দেশিকা জারি করে। কিন্তু তুমি একজনকে বা তোমরা একজনকে স্থায়ী করছো, তার একটা বেতন কাঠামো থাকবে না। 60 বছরের চুক্তি অর্থাৎ কি নামেই চুক্তি, বাস্তব তো স্থায়ী। আপনি 60 বছর যদি কাজ করেন, একজন পার্মানেন্ট কর্মচারীও 60 বছর করবে, একজন কন্ট্রাকচুয়ালও 60 বছর করবে, তাহলে তফাৎটা কী রইল? তাদের বেতন কাঠামো ছিল 3 বছর পরে 5%, এইভাবে বেতন বৃদ্ধি হবে। এবার আপনি হিসাব করুন, যদি বামফ্রন্ট সরকারের সেই নির্দেশিকাটা আজ অব্দি মমতা বন্দ্যোপাধ্যায় ফলো করত, আজ কত টাকা স্যালারি হতো পশ্চিমবাংলার পার্শ্ব শিক্ষকদের? 5400 এবং 7400 3% পার ইয়ার হিসাব করুন চক্রবৃদ্ধি হারে। এবার হয়তো আপনারা অনেকে এই ধরনের মনোভাব রাখতে পারেন। অনেক সময় আমরা দেখি অনেক কমেন্ট সেকশনে যখনই একটা সরকারের বিরুদ্ধে আমরা কথা বলি, আপনারা ভেবে নেন যে তাহলে তৃণমূলের হয়ে কথা বলছে বা বিজেপির হয়ে কথা বলছে। কিন্তু বন্ধুরা, আমাদের সার্ভেতে সত্যি কথা বলতে এই চুক্তিভিত্তিক বা কন্ট্রাকচুয়াল বা কর্মচারীদের প্রতি সদিচ্ছা আমরা কোনো সরকারের দেখতে পাইনি। বর্তমান তৃণমূল সরকারের যদি আমরা কথায় আসি, এরা তার চেয়েও খারাপ, এরা তৎকালীন বামফ্রন্টের চেয়েও বিষাক্ত। পশ্চিমবঙ্গের সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 11 থেকে 24 এই এত বছরে একবার বেতন বৃদ্ধি করেছে 2018 সালে 8,000 এবং 10,000 টাকা। আপনারা সকল 10,000 এবং 13,000 টাকা, প্রাথমিকে 10, আপারে 13,000। শিক্ষা বন্ধুরা এখনও 8,200 না 300 টাকা স্যালারি পায়, চিন্তা করুন। SSKMSK শিক্ষকদের বেহাল দশা, 10,000, 11,000, 12,000 টাকায় শিক্ষকতা করছে। একটা স্কুল চলছে SSKMSK, ফুল পার্মানেন্ট শিক্ষকরা যেভাবে স্কুল চালায়, যে কাজ, যে ডিউটি, যে ক্লাস, তারা সেম টু সেম করতে হয়। সমগ্র শিক্ষার কথা যদি আমরা ছেড়ে দিই, সমগ্র শিক্ষা একটা প্রজেক্টের আন্ডারে বা এদের ডিউটি 5 দিন রয়েছে, একদিন চাইল্ড রেগিং করবে, সব সাইড করে দিলাম। একজন SSKMSK শিক্ষক, একজন SSKMSK শিক্ষক শিক্ষিকা আমরা যদি কম্পেয়ার করি একজন পূর্ণ সময়ের একজন প্রাথমিক শিক্ষকের সাথে বা শিক্ষিকার সাথে, যারা পূর্ণ সময়ের প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা, যদি কম্পেয়ার করেন কাজের কোনো তফাৎ পাবেন না, সেম টু সেম ডিউটিস। এখানেও মিড ডে মিল, সেখানেও মিড ডে মিল, এখানেও 10টা 40 থেকে 4টা, ওখানেও 10টা 40 থেকে 4টা ডিউটি করতে হচ্ছে। এখানেও 6 দিন, ওখানেও 6 দিন, কোনো রুলস বা ডিউটিতে কোনো চেঞ্জেস নেই, কোনো কম্প্রোমাইজ নেই, শুধু স্যালারিতে কম্প্রোমাইজ রয়েছে। কেউ 35,000 টাকা পাচ্ছে জয়নিংয়ে, কেউ 40 পাচ্ছে, কেউ 45 পাচ্ছে, কেউ 10,000 টাকায় কাজ করছে এই রাজ্যে। অপশন একটাই, তাদের দুর্ভাগ্য একটাই, তাদের রাজ্য সরকার অজুহাত একটাই যে এরা কন্ট্রাকচুয়াল। কিন্তু বর্তমান সময়ে এই সমস্ত শিক্ষক শিক্ষিকা 10 বছর 15 বছর ধরে কাজ করেছে এই রাজ্যে, কন্টিনিউ করছে। 2 বছরের প্রশিক্ষণ, এজ এ পার্মানেন্ট শিক্ষকের যা কোয়ালিফিকেশন, প্রত্যেকজন শিক্ষকের সেই কোয়ালিফিকেশন বর্তমান সময়ে তারা অ্যাচিভ করেছেন। আর দেখুন, প্র্যাকটিসের থেকে বড় কিছু আপনার কোয়ালিফিকেশন হয় না। আপনি যে ডিপার্টমেন্টে 15 বছর ধরে কাজ করছেন, আপনার থেকে এক্সপার্ট লোক সেই ডিপার্টমেন্টের দ্বিতীয় বিকল্প হতে পারে না। যে শিক্ষক 10 বছর 15 বছর 20 বছর ধরে একটা ডিপার্টমেন্টে কাজ করছে, তার চেয়ে অনেক হাই কোয়ালিটি, হাই কোয়ালিফিকেশন নিয়ে কেউ যদি প্রাথমিকে শিক্ষকতা করতে আসেন বা হাই স্কুলে শিক্ষকতা করতে আসেন, ফার দেন বেটার, যার এক্সপিরিয়েন্স বেশি, যে বেশি বাচ্চা ফেস করেছে, বেশি টাইপের বাচ্চা ফেস করেছে 15 বছর ধরে, তার শেখার কোয়ালিটি, তার স্কিল অনেক বেটার হবে। একজন IPS pass করাও যদি স্টুডেন্ট বা ছেলে মেয়ে প্রাথমিকে আসে বা আপারে আসে বা হাই স্কুলে আসে বা যে কোনো ডিপার্টমেন্টে আসে, একজন 15 বছরের 8 পাসেরও যদি আপনার শিক্ষক শিক্ষিকা থাকে, সে যে 15 বছর 20 বছর একটা জায়গাতে কাজ করছে, তার এক্সপিরিয়েন্স, তার অভিজ্ঞতা অনেক বেটার হবে ওই IPS বা হায়ার কোয়ালিফিকেশন স্টুডেন্টের থেকেও। এটা বাস্তব ফ্যাক্ট। কিন্তু আইনের কাছে তারা কিছু করার নেই, যেহেতু কন্ট্রাকচুয়ালভাবে নিযুক্ত হয়েছে, যার ফলস্বরূপ এটাই হচ্ছে বিষয় যে রাজ্য সরকার তাদেরকে আজও 10,000 টাকায় চালাচ্ছে। তৃণমূল সরকারের একটা এক্সাম্পল আপনারা জানেন, একটাই অজুহাত, একটাই এক্সকিউজ, রাজ্যের হাতে টাকা নেই, কোষাগার ফাঁকা, দিল্লি কেটে নিয়ে যাচ্ছে, গরিব সরকার, কিছু করার নেই। এবং সমগ্র শিক্ষার যদি আমরা কথাই বলি, যেহেতু কেন্দ্র রাজ্যের প্রজেক্ট, যৌথ প্রজেক্ট, দিল্লির সরকারও কিন্তু সমানভাবে দায়ী। দিল্লির বিজেপি সরকার তারা তার চেয়েও বিষাক্ত। অর্থাৎ বামফ্রন্ট তৃণমূল একসঙ্গে যদি আপনারা যোগ করেন এবং একটা গ্লাসের মধ্যে যদি গুলে দেওয়া হয়, বামফ্রন্ট কংগ্রেসের এই শিক্ষকদের প্রতি যে তাদের ট্রিটমেন্ট, সেটাকে যদি একটা গ্লাসে গুলে দেওয়া হয়, তারপর যেটা বেরোবে তার চেয়েও 10 গুণ বিষাক্ত হচ্ছে কেন্দ্রের বর্তমান বিজেপি সরকার। সমগ্র শিক্ষার হিসেবে যদি আমরা তাদের রেশিও দেখি, তাদের চিন্তাভাবনা দেখি, তাদের কাজ বা তাদের ট্রিটমেন্ট দেখি, কেন্দ্র সরকার চাইলে অনেক কিছু করতে পারত। আজ 14 থেকে আপনার 24 পর্যন্ত সরকার চলছে নরেন্দ্র মোদীর। দুটো ফেজ, 14 এবং 19, দুটো ফেজ বিজেপি এককভাবে দিল্লিতে ক্ষমতায় এসছে। দিল্লির সরকার, দিল্লির শিক্ষামন্ত্রী, দিল্লির শিক্ষা প্রতিমন্ত্রী পশ্চিমবাংলার। এর আগে ছিলেন সুভাষ সরকার মহাশয়, বাঁকুড়ার সাংসদ বিজেপির, আর বর্তমানে রয়েছেন সুকান্ত মজুমদার, বর্তমানে রাজ্য সভাপতি। এরা কি জানে না পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষার কন্ট্রাকচুয়াল শিক্ষকদের কি অবস্থা, কি দুরবস্থা? এদের কাছে বহু আপনার আবেদন পড়েছে, বহু ডিমান্ড গেছে, বহু অনেক কিছু বিষয় গেছে। এরা কি এটাও বলা হয়েছে, ভাই তোমরা তোমাদের 60টা ডাইরেক্ট অ্যাকাউন্টে দেওয়ার ব্যবস্থা করো, রাজ্য তাদের 40%টা ডাইরেক্ট অ্যাকাউন্টে দেবে শিক্ষকদের। দিল্লির সরকার, কেন্দ্রের সরকার, আপনারা সকলেই জানেন যে কেন্দ্রীয় প্রজেক্ট, কেন্দ্র সরকার চাইলে একটা তো নতুন আইন তৈরি করতেই পারে সমগ্র শিক্ষার জন্য। কারণ কেন্দ্রের হাতে একটা সময় আপনারা সকলেই জানেন রাজ্যসভা, লোকসভা দুটোতেই সংখ্যাগরিষ্ঠতা ছিল, তারা বহু বিল পাস করিয়েছে, তারা কাশ্মীরের 371 ধারার মতো বিল পাস করেছে, আপনারা জানেন। সেখানে একটা সমগ্র শিক্ষা সাধারণ একটা বিল, ছোট্ট একটা বিল তারা পাস করতে পারতো না দিল্লির কেন্দ্র সরকার, যদি মনে সদিচ্ছা থাকতো যে সমগ্র শিক্ষার কর্মচারীরা বিভিন্ন রাজ্যে প্রতারিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, এদের জন্য একটা সারা দেশব্যাপী একটা আমরা রুলস নিয়ে আসি, একটা আইন নিয়ে আসি, এদের স্যালারি স্ট্রাকচার, এদের ডিউটিজ, কি প্রোটোকল থাকবে ডিউটির, চাইলে অবশ্যই তারা করতে পারতেন, করেনি। অ্যাকচুয়ালি ভাবার সময়ই নেই। যদি বলেন যে না, ভাবা করাতে হয় সরকারকে, অনেক চিঠি গেছে, প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে, যার দপ্তরের এই ডিপার্টমেন্টগুলো ছিল, আপনাদের জানিয়ে রাখি, রমেশ পোখারিয়াল, আপনারা সকলেই জানেন, প্রাক্তন শিক্ষামন্ত্রী কেন্দ্রের, তাকেও বহুবার চিঠি দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ থেকে, আমাদের কাছে সমস্ত ডাটা রয়েছে, কোনো হেলদোল নেই, কিচ্ছু নেই, কিচ্ছু করেনি। আমাদের অ্যানালাইসিসে বন্ধুরা এসছে, যদি পশ্চিমবাংলায় তৃণমূলের বিরুদ্ধে শিক্ষকরা আন্দোলন করে, প্রতিবাদ করে, আমাদের সাজেশন, আমাদের রিভিউজ ততটাই প্রতিবাদ দিল্লির কেন্দ্রের সরকার, বিজেপি যারা রয়েছে তাদের প্রতিও করা উচিত। আন্দোলনের অভিমুখ, প্রতিবাদের অভিমুখ যদি নবান্ন বা কালীঘাট হয়, তাহলে প্রতিবাদের অভিমুখটা মুরলীধর লেন, যেখানে বিজেপির বর্তমান যে অফিস রয়েছে সেখানেও হওয়া উচিত। দিল্লির যে কেন্দ্রের শিক্ষামন্ত্রীর যে দপ্তর রয়েছে দিল্লিতে, সেখানেও হওয়া উচিত। কিন্তু বিষয় হচ্ছে দেখুন, শিক্ষকদের সেই মানসিকতা, সেই ক্ষমতা, সেই ক্যাপাসিটি বর্তমানে নেই। যদি রাজ্য সরকার কিছু দেয়, 2026-এ ভোট রয়েছে, সেই আশায় এখন রয়েছে শিক্ষকরা, যদি কিছু দেয় তাহলে অ্যাটলিস্ট। যাই হোক, দেখার বিষয় আগামী দিনে কী করছে রাজ্য সরকার। বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের মতামত, রিয়েকশন লিখে জানাবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই।